আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আমার হাতে প্রোডাক্ট দেখে অলরেডি ক্যাপশন দেখে বুঝে গেছো যে এই ভাইরাল এই হচ্ছে সাবানটা নিয়ে আজকে আমি রিভিউ করতে যাচ্ছি। অরিজিনাল নকল কিভাবে চিনবেন। তো আমার হাতে দুইটা প্রোডাক্ট দেখা যাচ্ছে। এটা হচ্ছে কি কি পরিবর্তন আছে আমি অবশ্যই দেখিয়ে দিব। আর আমার হচ্ছে লাইটের কারণে অনেক সময় হচ্ছে আমার প্রোডাক্ট হালকা হচ্ছে তোমাদের কালারটা এদিক সেদিক লাগতে পারে। তারপরেও কালার ছাড়াও আরও কি কি হচ্ছে কারণে তোমরা বুঝতে পারবা অরিজিনাল আর নকল এই সাবানটার ব্যাপারে। আচ্ছা, এই সাবানটার কাজ কি? এটা হচ্ছে একটা স্ক্রাবিং সাবান। এইটা ব্যবহারে ফেস এবং বডিতে তোমার হচ্ছে, এটা হচ্ছে একেবারে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। ফেস এবং বডির সকল ধরনের মরা চামড়া, রেড সেল যেটা বলি, এবং হচ্ছে পিগমেন্টেশন বা কালচে কালচে ছোপ ছোপ থাকে, এবং হচ্ছে গলায় গাড়ে পিগমেন্টেশন থাকে, মুখে, বডিতে, হাতে, পায়ে এই জায়গাগুলো কালো থাকে। তো তারা এটা রেগুলার ব্যবহার করলেই কিন্তু হচ্ছে তোমার এই সমস্যাটাগুলো একদম সুন্দরভাবে ইয়া হয়ে যাবে। আর এইটা কিভাবে ব্যবহার করতে হয় সকল ডিটেলস কিন্তু আমরা লাইভে বলে দেই। তোমরা চাইলে আমাদের ডেসক্রিপশন থেকে আমাদের পেজেও অ্যাড হইতে পারো। আমি পেজে প্রতিদিন লাইভ করি এবং আমি পেজে বলে দেই প্রতিটা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলসে। ইউটিউবে ভিডিও করার জন্য আমি সময় পাই না। তারপর আমি আজকে হচ্ছে তোমাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তোমাদের জন্য বানাইলাম। তো প্রথমে হচ্ছে অরিজিনালটা একটু ছোট থাকবে আর কপিটা একটু সামান্য বড় থাকবে। অরিজিনালটার কালারটা একদম হালকা থাকবে, নকলটার কালার হচ্ছে অনেক গাঢ় থাকবে। আর এরপরে হচ্ছে অরিজিনাল যে হচ্ছে অরিজিনালের যে প্যাকেটটা, এই প্যাকেটের মধ্যে পরিবর্তন কি আমি বলি। প্রথমে উপর দিয়ে হচ্ছে এখানে হাত দিলে ফেরি লেখা, যে এই সাবানটা হাত দিলে তোমার তেমন কিছু একটা ফিল হবে না, বাট এখানে হাত দিলে এটা খোদাই করা, একটা হাতে লাগবে, অন্য কোনো কিছু হাতে লাগবে না, বাট এই নামটা হাতে লাগবে। এরপরে ভিতরেও এদিকে হচ্ছে এখানে যে খোদাই করা আছে, হ্যাঁ, এটা হাতে লাগবে। তাছাড়া ভিতরে ভিতরে তুমি হাত দিলেও তুমি বুঝতে পারবে, এখানে কিন্তু লেখা নাই, মানে এই লেখাটার হচ্ছে একটা ইয়া এখানে পড়ে গেছে, এটা খোদাই করা, যে এটা যে খোদাই করা, এটা হচ্ছে এখানে হাতে লাগবে। এটার প্যাকেটটা বানাইতে অনেক টাকা খরচ হয়, যেটা লোকালি একেবারে জাস্ট ছাপ মানে ছাপায়া 2-4 টাকার মধ্যে কাজ সেরে ফেলে। এটা খোদাই করা, এখানে যদি তুমি হাত দাও, হাত দিলে তোমার হাতের মধ্যে নামটা লাগবে। এটা কোনো কালার করা না, মানে এখানে যে খোদাই করছে এটার একটা ছাপ, মানে একটা ইয়া এখানে পড়ছে। তুমি এখানে তাকাইলে ফেরি লেখাটা স্পষ্ট দেখতে পারবা। যেহেতু ক্যামেরাতে আমি এটা দেখাইতে পারতেছি না একেবারে সাদা হওয়ার কারণে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি সাবানটা বের করলাম। এখন হচ্ছে আমি একটু প্যাকেটটা, এটার প্যাকেটটা বের করি। আচ্ছা, এছাড়া আরো অনেক পরিবর্তন আছে, এগুলো আমি লাইভে সব দেখাইছি। আমি জাস্ট শর্টকাটে যেটা তোমরা বুঝতে পারবা ওইটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল, যেটার প্যাকেজিংটা এরকম অনেকটা, আর এইটা হচ্ছে কপিটা, যেটার প্যাকেটটা হচ্ছে একেবারে লোকাল, জাস্ট হচ্ছে একটা টিস্যুর মতন পাতলা কাপড়ে ফেরি, পাতলা একটা হচ্ছে প্যাকেটের মধ্যে ফেরি লেখা দিয়ে একটা জাস্ট হচ্ছে ইয়া দিয়ে দিছে, এদিক দিয়ে কিন্তু সাবানটা দেখা যায়, হ্যাঁ, বাট এটা টোটালি একটা প্যাকেটের মধ্যে থাকবে। এই সাবানটা বড়, বাট এটা হচ্ছে ছোট থাকবে। এটা হচ্ছে 100 টাকার কমেও কেনা পড়ে, যেটা 700-800 টাকা করে সেল করে, বাট এটা কোনো কাজেই করে না, স্কিনের ক্ষতি করবে এবং কোনো কাজেরই না। এরপর দেখো অরিজিনালটা, এই যে অরিজিনালটা ছোট থাকবে এবং এই প্যাকেটের মধ্যে থাকবে। আজকে আমি লাইভে দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একেবারেই তোমার নরম থাকবে, চকলেটের মতন, লাইক ডেয়ারি মিল্ক যেরকম এরকম। আর এটার ঘ্রাণটা হবে একদম কফির মতন, কড়া একটা ঘ্রাণ। লাইক আমি এখনও আমার হাতে স্মেলটা পাচ্ছি। আমি লাইভে আধা ঘন্টা আগে দেখিয়েছি ব্যবহার করে আমার হাতে। এবং এটা হচ্ছে একটুখানি তুমি ভেঙে নিবে, এটা একদম সফট থাকে, একটুখানি ভেঙে একটা কৌটা ইয়েতে নিবা, নেওয়ার পর ওটার মধ্যে হচ্ছে তুমি একটু লেবু চিপে দিবে। লেবু চিপে দিয়ে যদি কারো লেবুতে সমস্যা থাকে, লেবু না দিলে নর্মাল পানি দিয়ে একটু নরম করে নিবা। নরম করে মুখে, গলায়, ঘাড়ে, বডিতে সপ্তাহে 2 থেকে 3 দিন এরকম স্ক্রাব করে ব্যবহার করবা। এতে করে তুমি তোমার পরিবর্তনটা সাথে সাথে দেখতে পারবা যে তোমার যত ডেড সেল, মরা চামড়া এই জায়গাগুলোতে কালো কালো যাদের থাকে, পিগমেন্টেশন থাকে, ওইগুলো দূর হয়ে যাবে। সো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে আসছে। আর হচ্ছে আমি তোমাদেরকে আমার ইউজ করা যে সাবানটা আছে, আমি আজকে লাইভে ইউজ করেছি, ওইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আজকে আমার লাইভে এখান থেকে সাবান নিয়ে আমি ব্যবহার করে দেখিয়ে দিয়েছি যে অরিজিনালটা অ্যাকচুয়ালি কীরকম হবে। আর অরিজিনালটা একটুখানি নিলেই তোমার হচ্ছে একদম কভার হয়ে যাবে। আর এই সাবানটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহারও করো, তোমার মিনিমাম হচ্ছে 3 মাস চলে যাবে, মিনিমাম 3 মাস চলে যাবে এই সাবানটাতে। একটা সাবান নিলে অনেকে বলে যে এতটুকু একটা সাবান তাও হচ্ছে এত দাম, এবং হচ্ছে এত হচ্ছে এটা কতদিন যাবে। এটা প্রতিদিন ব্যবহারের কোনো সাবান না, এটা হচ্ছে তুমি সপ্তাহে হচ্ছে 2 থেকে 3 দিন ব্যবহার করলেও 3 মাস ব্যবহার করতে পারবা অনায়াসে। আর এটা নর্মাল ফ্রিজে রেখেও ব্যবহার করতে পারো, নর্মালভাবেও রেখে দিতে পারো। আমি হচ্ছে এটা অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি, লাইভেও দেখাইছি। আর হচ্ছে তোমরা অরিজিনাল নকল দেখে শুনে বুঝে শুনে একটু প্রোডাক্টটা পারচেস করবা, এতে করে তোমাদের হচ্ছে টাকাও নষ্ট হবে না এবং প্রোডাক্টের কার্যকারিতাও তোমরা পাবা। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসছে। আর কমেন্ট করে জানাবা যে নেক্সট কোন ভিডিও সম্পর্কে, অরিজিনাল নকল প্রোডাক্ট সম্পর্কে তোমরা জানতে চাচ্ছ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।